وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وعن عثمان بن عفان رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إن أفضلكم من تعلم القرآن وعلمه. رواه البخاري الشريف. وقال عليه الصلاة والسلام من أحيا سنتي فقد أحياني ومن أحياني كان معي في الجنة. رواه الترمذي الشريف. আবার মাননীয় এবং সম্মানিত শ্রদ্ধেয় সুধী সজ্জন যারা এসেছেন, আসবেন, বসেছেন, বসবেন, সবারই প্রতি রইল আমার আন্তরিক মহাব্বত। পর জানাই এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী দরদি ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরও প্রতি রইল আমার মহাব্বত ও শুভেচ্ছা, এবং হিতাকাঙ্ক্ষী দরদি ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরও প্রতি রইল আমার আন্তরিক মোবারকবাদ। এরপরেও জানাই পর্দার অন্তরে যারা ধার্মিক মহিলা আছেন, এসেছেন, আসবেন, তাদেরও প্রতি রইল আমার মহাব্বত। এরপরে জানালাম এই মাদ্রাসার তালবিলিম যারা আছেন, হাফিজুল কোরআন যারা পাগড়ি পেয়েছেন তাদেরও রইল সার্বিক কল্যাণ ও মহাব্বত। এরপরেও জানাই যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, কিছু জিনিস আমরা জানবো এবং মানবো, কিছু জিনিস জানবো এবং মানবো। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহ কোরআনে কোট করেছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা। আল্লাহ বলছেন যারা কথা মনোযোগ দিয়ে শোনে, যারা কথা মনোযোগ দিয়ে শোনে, ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহ বলছে শোন, ওর মধ্যে যেটা উত্তম সে ওটা অনুসরণ করে। তাই যেগুলো শুনবো তার ভিতর থেকে যেটা ভালো সেটা আমরা কি করব? ফায়াত্তাবিউ, আমরা কি করব? অনুসরণ করব। কথা বুঝাচ্ছেন? এটা আমার কথা না কোরআনের কথা? কোরআনের কথা। ছোট্ট একটি আয়াত দিয়েছি, মাশাআল্লাহ দু চারটে কথা রাখবো। বর্তমান মুসলমানের পরিস্থিতির উপর থেকে দুই চারটে কথা ইনশাআল্লাহ রেখে দেবো। তবে শুনুন, মজলিসের বসার আগে তার একটা আদব কায়দা আছে না নেই?
সেটি বজায় রাখবেন আপনারা। আল্লাহ রাসূল বলেছেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াজকুরুল্লাহ ফি ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়িহিম ইল্লা কানা আলাইহিম তিরাতান ফাইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গফারা লাহুম। রাওয়াহু তিরমিজি শরীফ। হাদিসটা কোথায় হাদিস? তিরমিজি শরীফ, হাদিস নম্বর কত? তেত্রিশশো আশি। কোন অধ্যায় আছে? কিতাবুদ দাওয়াত। মনে থাকবে তো? এখানে অনেক তো হাফেজ মাওলানা আছে তো। আল্লাহ নবী বললেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াজকুরুল্লাহ ফি ওয়া লাম ইউসাল্লু আলান নবী ইল্লা কানা আলাইহিম তিরাতান। আল্লাহ নবী বলছেন, কোন সম্প্রদায় যখন কোন মজলিসে বসে আর ওই মজলিসে বসে যদি আল্লাহর জিকির না হয়, নবীর উপরে দরুদ যদি না পড়ে, তিরাতান আলাই, ওই মজলিসটা তাদের জন্য ক্ষতির কারণ হবে। কি বললেন? কি বলবেন? বুঝতে পারেননি? আপনি বুঝতে পারেননি যে মজলিসের মধ্যে আল্লাহ জেকের না হয়, দরুদ পড়া না হয়, ওই মজলিসটার জন্য আমাদের জন্য কি? এটা আমার কথা না, হাদিসের কথা। কিসের কথা? তিরমিজি শরীফে রয়েছে, কিতাবুদ দাওয়াত অধ্যায়, হাদিস নম্বর তেত্রিশশো আশি, আপনি দেখে নিন। তাহলে আজকের মুখ বুঝে এখানে আমরা বসে থাকবো, মোটেতে পড়বো না, তাহলে এই মজলিসটা আপনার জন্য আমার জন্য ক্ষতির কারণ হবে না? হবে না? এটা হাদিস না, হাদিস নয়? তাহলে একবার সবাই পড়ে নিয়ে আসুন, দরুদ ইব্রাহিমটা সবাই পড়ে আসুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইবার আসুন, এটা পড়লে আল্লাহ জিকির হয় না হয় না? কি করে হলো বলুন? কি করে হলো বলুন? এইবার জেনে রাখুন, আমরা জেকে করি লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহ জেকে করি না করি না, কিন্তু এখানে দরুদ ইব্রাহিমটা কি বললেন? আল্লাহুম্মা সাল্লি আলা, এখানে আল্লাহ শব্দ উচ্চারণ হয়েছে না হয়নি? তাহলে এখানে এই দরুদটা পড়লে আল্লাহ জেকেরও হয়ে যাবে আর দরুদও পড়া হয়ে যাবে, মনে থাকবে তো? আচ্ছা, I shall ask the sub question, give the right answer. What is the meaning দরুদ? Please give the right answer, one person. দরুদ মানে কি বাপ?
দরুদ মানে কি? জেনে রাখুন যারা আছেন সাধারণ মানুষরা, আমরা জানি না দরুদ মানে হলো দোয়া করা। দরুদ মানে কি? কার জন্য দোয়া করবেন? এই দরুদটা পড়েন আপনি কার কার নামে পড়ছেন? যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আয় আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবার পরিজনের উপর যেমন রহমত নাজিল করেছেন, যেরূপ রহমত আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবার এবং আহলে বাইতের উপর রহমত নাজিল করেছেন। তাহলে এটা কি করলেন? এটা দোয়া হলো। এখন দরুদটা কোন শব্দ? প্রথমে একটু জানুন দরুদ কোন শব্দ? এটা হলো ফার্সি শব্দ। কোন শব্দ? ফার্সি। দরুদের আরবি কি? সর্বনাশ করুন, কি ওয়াজ শুনবেন? দরুদের ফার্সি হলো সলা। কি বলবেন? সলা। সলা মানে নামাজ, সলা মানে প্রার্থনা, সলা মানে বাঁকা জিনিস সোজা করা। কথা বোঝা যাচ্ছে? সলা মানে পিটি, সলা মানে মাসি। আর কোরআনের ভাষায় হচ্ছে সল্লু। সল্লু মানে দরুদ। মনে থাকবে তো? আচ্ছা, এইবার আপনি আসুন, তাহলে আমরা কার নামে দরুদ পড়বো বলে আমি ঘুরে যাবো। কার নামে দরুদ পড়বো? নবীর নামে দরুদ পড়বো। আমরা সারা পেঁচার থেকেও আমরা খারাপ, আর নবীর জন্য আমরা দরুদ পড়বো, দোয়া করবো। এর কারণটা কি? আপনি কেন এটা পড়বেন দরুদটা? নবীর নামে দোয়া আপনি করবেন, আমাদের দোয়ার ভিখারি নবী হয়ে আছেন, নাউজুবিল্লাহ। তাহলে এর কারণ কি? What is the cause? একটু চিন্তা করবেন। আবু দাউদ শরীফে হাদিস আছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরাফ। নবী বলছেন যে আমার উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ তার উপর দশ বার রহমত নাযিল করবেন। কতবার? এটা কোন হাদিস আছে? একদম গুগলেট আবু দাউদ শরীফ। আরে আমি তো বলে দিচ্ছি, আমি তো বলেছি সেইটা বলতে হবে। আপনি একটু চুপ করুন, দাঁড়াও বলুন। আমি বলে দিচ্ছি সেইগুলো কেন বলাচ্ছি, যাতে ওদের মনে থাকে। দাড়ি পেকে তো সাদা হয়ে গেছে, দরুদ মানে কি বলতে পারবেন না। দাড়ি পেকে তো সাদা করে ফেলেছেন, দরুদ নবীর উপর পড়বো কিনা, পড়বো কেন হয়, what is the cause বলতে পারবেন না।
আপনি নবীর উপর দরুদ পড়বেন কেন? একটা কথা জেনে রাখুন, নবী বড় না আল্লাহ বড়? আল্লাহ বড় না নবী বড়? আল্লাহ বড়। অনেক পাইকারি মালেরা আছে দেখবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনে কি করে? হাতে চুমো দিয়ে চোখে বুলায়, ওদের কাঁচা ইট মারবি ওর মুখে। নবী বড় না আল্লাহ বড়? যদি আল্লাহ বড় হয়ে থাকে, নবীর নাম নিয়ে যদি আমি হাতে এরকম চু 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 করেন আর সেটি দেখি চোখে বুলান, তাহলে আল্লাহর নাম নিয়ে কতবার করবেন? সারাদিন ধরে বসে থাকতে হবে না? হবে না। এটার কোনো ভিত নেই। এটা জেনে রাখবেন, শুনে রাখবেন। দরুদ দিয়ে কেন শুরু করলাম? যে দরুদ বিহীন কোন দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। এই জন্য আজকে আমি দরুদ দিয়ে এখানে শুরু করেছি। কেন? যেহেতু আজকে কিসের রাত? জুমার রাত। কোন রাত? জুমার রাত। খায়রু ইয়ামিন তুলাত আলাইহি শামসু ইয়াউমাল জুমুআ ফিহি খুলিকা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিহি উদখিলাল জান্নাহ ওয়া ফিহি উখরিজা মিনহা ওয়া লা তাকুমু সাআতু ইল্লা ইয়াউমিল জুমুআ। রাহুল মুসলিম শরীফ। কোথাকার হাদিস? মুসলিম শরীফ নবী বললেন কি, সূর্য উদয়ের দিনগুলোর মধ্যে সবথেকে উত্তম দিন হলো কোন দিন? জুমার দিন। ফিহি খুলিকা আদম, নবী বলছেন আদম আলাইহিস সালামকে ওই দিনে সৃষ্টি করা হয়েছে। তাহলে আদমকে কিবার সৃষ্টি করা হয়েছে? কিবার দিন? জুমার দিন। মনে রাখবেন। তাহলে ওয়াফিহি উদখিলাল জান্নাত, জান্নাতে কিবার প্রবেশ করা হয়েছে? জুমার দিন। ওয়াফিহি উখরিজা মিনহা মিনহু বাব, এবং ওখান থেকে তেড়ে বের করা হয়েছে কিবার দিন? জুমার দিন। এই হাদিসটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস। তাহলে জেনে রাখুন, শুনে রাখুন, সারা পৃথিবীতে যারা আজকে রব তুলেছে আমাদের, যারা পাকিস্তানতে আসবে, যারা ইন্দোনেশিয়াতে আসবে, ফ্রান্স থেকে আসবে, কলকাতায় এসে যদি তারা ব্যবসা বাণিজ্য করা করে, তাদের একটা নাম আলাদা দেয়। আর যারা বাংলাদেশ থেকে হোক অন্য কোনো দেশ থেকে মুসলমান কলকাতা আসে, তারা হচ্ছে অনুপ্রবেশকারী। কি কারী?
অনুপ্রবেশকারী ভারতবর্ষে বেশি ইউরিয়া ছড়ানো এরা। জেনে রাখুন কি ইউরিয়া। প্রথম বাবরি মসজিদ নিয়ে খেলা হলো, তালাক নিয়ে খেলা হলো, ওয়াকফ নিয়ে খেলা হলো, সাবানুর মামলা নিয়ে খেলা হলো। আপনার জেনে রাখুন, শুনে রাখুন, মসজিদ নিয়ে খেলা হলো, আজান নিয়ে খেলা হলো, দাড়ি নিয়ে খেলা হলো, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে খেলা হলো, বিবিজানদের নিয়ে খেলা হলো, এইবার এনআরসি নিয়ে খানিকটা খেলা হলো, এইবার লাস্ট পর্যায়ে এসেছে এসআই আর। আমি আপনাদের বলবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বা সময়ে শত্রু ছিল না? ছিল না? উত্তর দিন, ছিল। আমরা নবীর উম্মত, তাহলে আমরা নবীর উম্মত হয়েছি তার, তাহলে আমাদের পিছনে শত্রু থাকবে না থাকবে না? থাকছে, থাকবে, এর মধ্যে কোনো ভুল নেই। তবে জেনে রাখবেন, শুনে রাখবেন, চাওয়ালা যত ছটফট করুক না কেন, চাওয়ালাকে বুঝতে পেরেছেন তো, যতই চালাকি করুক না কেন, ভারতের জমিন থেকে মুসলমানদের হটানোর ক্ষমতা ওর বাপের নেই। এটা জেনে রাখবেন, ভারতের মাটির সঙ্গে মুসলমানদের রক্তের সংমিশ্রণ আছে না নেই? আছে। কোনটা নাম, তার নামটা কি? পৃথিবীর প্রথম নবীকে? উত্তর দিন, বলুন। উত্তর দিলে কি হবে জানেন? আপনাদের হৃদয়ে থেকে যাবে। প্রথম নবীকে আদম। বলবেন কি? আদম। আপনি আদম আদম করবেন না, আদম। কথা বলছেন? এটা আদম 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 করবেন না, আদম। ইনি প্রথম নবী। পৃথিবীতে প্রথম বাপকে আদম। পৃথিবীতে প্রথম মানবকে আদম। ভারতের মাটিতে মিশে আছে না নেই? একটা বা তুই লক্ষ্য রাখ, ওরে চাওয়ালা, ভালো ইউরিয়া তুমি ছড়াচ্ছ। আদম আলাইহিস সালাম যেখান থেকে তেড়ে বের করে দিল, যে জায়গাটা বের করে দিল তেড়ে, সেই জায়গাটার নাম কি? সেটা জায়গাটার নাম হলো সিংহল। কি নাম? সিংহল। আর সিংহলটা তখন ছিল ভারতের মধ্যে। তাই সারা পৃথিবীতে মোল্লার প্রথম পা পড়েছে ভারতের মাটিতে।
পড়েছে না পড়েনি? উত্তর দিন। আদি মানব আদি বাপ, তার পা পড়েছে ভারতের মাটিতে, নাম্বার ওয়ান। নাম্বার টু চলে আসুন, আদম আলাইহিস সালামের ছেলের নাম হচ্ছে হযরত শীশ আলাইহিস সালাম। এনার কবর আছে অযোধ্যায়। কোথায়? অযোধ্যায়। জেনে রাখুন তিন নম্বর, তিন নম্বর হলো আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে পৃথিবীতে এসেছিলেন, সঙ্গে করে একটা পাথর এনেছিল না আনেনি? এনেছিল। ওই পাথরটার নাম কি? হাজরুল আসওয়াদ, যেটা নাকি পশ্চিমবাংলায় মোদির মতো চাওয়ালারা বলা ধরেছে মক্কায় আছে মহাদেব, মহাদেবের বেঁধে রেখেছি। মহাদেবের কোথায় বেঁধে রেখেছে? মক্কায়তে। জেনে রাখুন, শুনে রাখুন, আদম যে পাথরটা এনেছিল, যে জায়গা লাগিয়েছিল, তখন ওটা ভারতের মধ্যে ছিল না? ছিল না? ছিল। তাহলে দেখা গেল এবার আদম যখন আসলো ভারতের মাটিতে, আল্লাহর কিছু মূল্যবান ফেরেশতা এবং জ্ঞানী ফেরেশতা আছে না নেই? আছে। তাহলে আদমের সঙ্গে প্রয়োজন মধ্যে কিছু জিনিস পাঠাতে হয়েছে না হয়নি? নির্দেশনামা পাঠাতে হয়েছে। তার মধ্যে একজন ফেরেশতা, তার নাম হলো কি? হযরতে জিব্রাইল। জিব্রাইলের পাটা এই ভারতের মাটিতে পড়েছে না পড়েনি? তাহলে জেনে রাখবেন, শুনে রাখবেন, আমরা কিন্তু বিদেশি নয়। আপনি বলুন, আজকে জ্যোতিবাবু বাড়ি কোথায়? বাংলাদেশ। বিমান বসুর বাড়ি কোথায়? বাংলাদেশ। আপনি বলুন, বুদ্ধদেবের বাড়ি কোথায়? বাংলাদেশ। মিঠুনের বাড়ি কোথায়? বাংলাদেশ। অধীর রঞ্জনের বাড়ি কোথায়? বাংলাদেশ। প্রণব মুখার্জির বাড়ি কোথায়? বাংলাদেশ। তাহলে এর ভিতরে যদি ওরা বাংলাদেশি হয়ে যদি এখানে বাস করে যদি দেশি হয়, আর আমরা ভারতের মাটিতে বাস করে ভারতের মাটিতে জন্ম নিয়ে আমরা হব বিদেশি। আমরা কি? আমরা হব দেশি। তার অনেক হাজার হাজার প্রমাণ আছে, সেগুলো বললে আপনি অবাক হয়ে যাবেন। এই জন্য ওদের ধর্মের মধ্যে লেখা আছে, অনেক দিন আগে এটা আমি বের করে দিয়েছিলাম। এখন অনেক আলেম ফোন করে যে ওই শ্লোকটা আমাদের দেন। আদম নাম পুরুষ পত্নী হব্যবতী বিষ্ণু স্মৃতা কদ্দন্ত জাত মানস বংশ গোবর্ধন। আদম নাম পুরুষ পত্নী হব্যবতী, আদম নামে একটা পুরুষ, বিবির নাম হচ্ছে হব্যবতী। হব্যবতী মানে হলো হাওয়া।
তাহলে আমাদের ভাষায় হলো আদম, আর ওদের ভাষা হবে আদেমো। কি বলবেন? আদেমো। আমাদের ভাষা হবে হাওয়া, ওদের সংস্কৃতে ভাষা হবে হব্ববতী। কি হবে? হব্ববতী। বিষ্ণু স্মৃতা কদ্দম তো জাত মেরচ বংশ পবন ধারো। এখানে বিষ্ণু মানে ঈশ্বর, কদ্দম মানে কাদামাটি দিয়ে। আজকের ভগবান কাদামাটি দিয়ে হাওয়ার আর আদমকে তৈরি করেছে। আছে না নেই? আছে। এটা এবার আমাদের কোরআনে আছে না নেই? খলাকাহু মিন তুরাব। আছে না নেই? আল্লাহ বলছে খলাকাহু, তাকে সৃষ্টি করেছেন মিন তুরাব, মাটি হতে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কি দিয়ে সৃষ্টি করেছে? তাহলে ভারতের মাটিতে আদমের গন্ধ আছে না নেই? তাহলে আদমের গন্ধ যখন ভারতের মাটিতে আছে, তাহলে ভারতে আমরা থাকবো না থাকবো না? এই ভারতের মাটিতে মুসলমান থাকছে? জোরে বলুন থাকছে না রে দেখবে। সুতরাং আপনি জেনে রাখুন, নবীর পিছনে লেগেছিল ফেরাউন, নবীর পিছনে লেগেছিল আবু জাহাল, আবু লাহাব। কিন্তু জেনে রাখবেন, শুনে রাখবেন, ফলাফল লাস্টে ভালো হয়েছে না খারাপ হয়েছে? শুধু আমি আপনাদের বলবো, ভয় করবেন না এনআরসি দেখে। এসআইআরটা হচ্ছে সম্পূর্ণ এনআরসির মধ্যে। কিসের মধ্যে? যারা বিএলও যায় দেখবেন সেকেন্ড কাগজটা অনেকে দেয়, অনেকে দেয় না। ওই সেকেন্ড কাগজের পিছনে লেখা আছে দেখবেন এনআরসির যে নিয়মটা আছে ওর পিছনে কিন্তু সেই নীতিগুলো লেখা আছে। সুতরাং আমি আপনাদের বলবো, ভারতের মাটিতে মুসলমানদের এসআইয়ের প্রয়োজন হবে না। এদের বাপ দাদা চোদ্দ পুরুষের কবর খুলে একবার ডিএনএ পরীক্ষা করে দেখ। ওরে চাওয়ালা, ডিএনএ যখন পরীক্ষা করবি এই ভারতের মাটিতে গন্ধ থাকবে মোল্লা মোল্লা। কি থাকবে? মোল্লা মোল্লা গন্ধ থাকবে না? থাকবে না? থাকবে। কাজেই যতই চালাকি করুক না কেন, আপনার শুধু এক কাজ করবেন, কাগজটা ঠিক মতো পৌঁছে দিয়ে চুপ করে থাকবেন, শুধু সময়ের অপেক্ষায় থাকবেন। আবু জাহল নবীর জন্য কুয়া খুলেছিল না খুলেনি? খুলেছিল। সেই কুয়াতে পড়লো কে? আবু জাহল পড়েছিল। ঠিক তদ্রূপ যদি মুসলমানদের জব্দ করার জন্য এনআরসি করা হয়, মুসলমানদের জব্দ করার জন্য এসআইআর করা হয়, তাহলে জেনে রাখবেন, শুনে রাখবেন, আবু জাহালের মতো ওই কুয়াতে ওদের পড়তে হবে। তার প্রমাণ হচ্ছে আসাম, তার প্রমাণ হচ্ছে বিহার।
আসামে কটা মুসলমান ধরা পড়েছে? পড়েছে কি? বিহারে ধরা পড়েছে? সব ওদের। আর শুধু নামমাত্র আমাদের উপর ফুলিয়ে ফেঁপে করছে মুসলমান, তুমি শুধু বাংলাদেশ থেকে এপার এসেছে। ঠিক আছে, বাংলাদেশ থেকে তোর বাবারা ছাড়লো কেন? বিএসএফরা ছাড়লো কেন? যে বাংলাদেশে আমি জলসা করতে গিয়েছিলাম করিমপুরে, গাড়ি আমার ঢুকতে দেয়নি, পাঁচ মিনিট লেট হয়েছে, বড় সাহেব গাড়িটা একদম আটকে দিল। ওদিকে আমার সময়, ওদের ডাকলাম, এসে আসলো, বলে না গেট খোলা হবে না, উনি টাইম মুখে মুখে এই করেছে, খুললো না। কিছুক্ষণ পরে অনুনয় বিনয় করার পরে আমাকে বলল আপনি সই করে বড় খাতা সই করেন, গাড়ি এবারে রাখুন, যে সময় দেওয়া আছে তার দশ মিনিট বা আধ ঘন্টা আগে আপনি এই দরজার গেটের সামনে এসে দাঁড়াবেন। গেট খুলে দিলে ঢুকে গেলাম। তাহলে এটা যদি এদের হয়, তাহলে এই যে বলছো যে হাজার হাজার মুসলমান বাংলাদেশ থেকে এপারে এসেছে বা অন্য জায়গাতে এপারে এসেছে বর্ডার পেরিয়ে, তা এলো, এটা দায়ী কারা? কারা দায়ী হবে এটা? জেনে রাখবেন, শুনে রাখবেন, চালাকি জায়গা খুঁজে পাওনি। ও যে মদ খেলো তাকে তুমি অ্যারেস্ট করে তাকে তুমি ব্রাজিল জেলখানায় পাঠিয়ে দিলে, ফাইন করলে, আর তুমি যেখানে মদ তৈরি হচ্ছে তার কাছ থেকে তুমি ফিস ফিস করে টাকা নিচ্ছ, তাকে তুমি পারমিশন দিচ্ছ, মদের ঘাঁটিটাকে বন্ধ কর। সুতরাং এর জন্য দায়ী কারা? আজকে যারা বাংলাদেশে বলে আখ্যা দিচ্ছে, বাংলাদেশের ছেলেরা যখন এসে ইন্ডিয়াতে জায়গা কিনলো, যে ম্যাজিস্ট্রেট সেখানে সই করতে হয়েছে না হয়নি, সে কোন হিসাবে সইটা করলো? বাংলাদেশের ছেলেরা যখন এসে এখানে কলকাতার স্কুলে যখন ভর্তি হলো, তো সে তো নাম শুনেছে যে এর বাড়ি বাংলাদেশ, তা সেখানে ভর্তি নিল কি করে? জবাবটা কে দেবে? তাহলে এসআইআর এনআরসি নামে মুসলমানদের উপর একটা নির্যাতন, শুধু এই নির্যাতন নয়, এরপরে আরো বেশি গুরুতর নির্যাতন আসবে আমাদের উপর। সেই জন্য এই বর্তমান পরিস্থিতি কাম্য হবে একটাই মাত্র, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, and establish the religion and divide not it. আল্লাহ নিজেই বলছেন যে তোমরা বিভক্ত হবে না, এক হয়ে থাকো। কি হয়ে থাকবে? সুতরাং কারা কারা এক হয়ে থাকবে একটু হাত তুলুন দেখি। নারায়ে তাকবীর। একবার আওয়াজ দেবেন, এসআইআর থেকে ভয় করছি না, ভয় করছি না, এনআরসি থেকে ভয় করছি না, ভারতের মাটিতে আমরা থাকছি, ভারতের মাটিতে আমরা থাকছি। ওরে মোদি, আমি তোর থেকে ভয় করছি না, করবো না, করছি না, না দেখবে সুতরাং ভয় করবেন কার দেখে? আল্লাহর দেখে। আমি আপনাদের শর্ট হ্যান্ডে বলে যাচ্ছি, কাগজগুলো পৌঁছে দেন। আর কাগজগুলোর ভুল হওয়ার একমাত্র কি জানেন? মুসলমানদের যে বিটকেল বিটকেল নামগুলো, ওর কলম ভেঙে যাবে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার লিখতে গেলে পাঁচবার সংশোধন করতে হবে। কবার সংশোধন করতে হবে? ওর পাঁচবার সংশোধন করতে হবে। কাজে পশ্চিমবাংলায় মুসলমান যদি কবরে চলে যায়, আমি বলে যাচ্ছি এদের আধার কার্ড তবুও সংশোধন হবে না, থেকে যাবে। ভুল বললাম? এ থাকছে, আর এইটের ওসিলা করে তুমি এনআরসির ভিতরে দিয়ে ডিটেনশন ক্যাম্পে আমাদের পাঠাবে। ঠিক আছে, ডিটেনশন ক্যাম্পে আমরা যাব। আজকে বড় তুমি চালাকি শুরু করে দিয়েছো। আজকের কলকাতার বুকে একটা মুসলমান মেয়ে ছেলে গার্লস স্কুল তৈরি করলো সর্বপ্রথম। আপনি বলতে পারবেন সেই গার্লস স্কুলটার নাম কি? কি নাম? পারবেন না। কলকাতার বুকে যে সর্বপ্রথম একটা গার্লস স্কুল তৈরি করলো, কোন হিন্দু করেনি, কোনো খ্রিস্টান করেনি, কোনো জৈন করেনি, কোনো পার্টি করেনি, কোনো তেলুগু করেনি, কোনো তামিল করেনি, করেছে একটা মুসলমানের মেয়ে। তিনি সামান্য কয়েক পাড়ার হাফেজ, অর্থাৎ হাফেজা। সেই মেয়ে যেটা কলকাতার বুকে একটা স্কুল তৈরি করলো, তার নাম জেনে রাখুন, তার নাম হলো বেগম রোকেয়া। স্কুল তৈরি করে স্কুলটার নাম দিল সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। কলকাতার কোন নানা স্কুল তৈরি করে না। তাহলে মোল্লানি তো গন্ধ আছে, দে জায়গাটা ছেড়ে দে, জায়গাটা ছাড় না। শেরশাহ রোড তৈরি করলে, জিটি রোড, গ্যাংটক রোড।